ড্রাইভার পাকা অসভ্য গো, ভীষণ অসভ্য ড্রাইভার, গায়ে চিমটি মারছে, ভাবা যায় না। আশ্চর্য, দেখতেও পাচ্ছে না আমি বিবাহিততা যখন তো।
এত ঘুম পাচ্ছে কি বলবো। এক জোড়া সোনার কানেরগুলো পরতেই মনে নেই। কালকে তো কোনো, কালকে নয় আজকে, যেহেতু ভিডিওটা আমার কাল পোস্ট হবে, তো কোনো ভিডিও আপলোড করতে পারিনি, খুবই ক্লান্ত। আর আজকে যাচ্ছি বাড়ি, তো সেজন্য ধরো গোছানো পাছানো ছিল, তো সেগুলো করতে গিয়ে আর ভিডিও করা হয়নি। তারপরে এটা ওটা জিনিস কিনতে গিয়ে ধরো আর ভিডিওই করা হয়নি, মানে ভীষণ ভীষণ ক্লান্ত। তো কালকে কী হয়েছিল, কালকে আমার দাদা এসেছিলো, তো সেই জন্য ধরো রান্না বান্না এটা ওটা করতে গিয়ে আর ভিডিও আর শ্যুট করা হয়নি, তো ওই জন্য ধরো আর মানে আপলোড করিনি। হয়তো কী হবে জানি না, এমনিতেও ওয়াচ টাইম কমে যাচ্ছে, অমনিতেও কমে যাচ্ছে, তো একদিন ভিডিও না দিলে কী হবে জানি না, দেখি চেক করি কী হয়।
কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। সব কিছু নিয়ম টিয়ম মানার পরে এরকম কেন হচ্ছে? তো যাই হোক, দেখি কি হয়। তবুও চ্যানেলটাকে আমি চালাবো, এই বছরটা তো আমি চালাবোই, সে যেমন করেই হোক, একদিন দুদিন তিন দিন কামাই হচ্ছে হোক, বাট আমি চালাবো, ছোটো হলেও আমি দেবো। তো দেখি কি হয়। আর আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে বলে বোঝাতে পারবো না। আর যাওয়ার সময় দেখি গাড়িতে মনে হয় আমি ঘুমিয়ে যাব। সেই ভোর বোধ হয় 4:30 কি 4টে উঠেছি, দিয়ে এখনও ঘুমোইনি। আর স্নান টান সেরেই ধরো হাওয়ার মধ্যে দিয়ে এসেছি, দিয়ে চুলগুলোর অবস্থা একদম যাতা। এই যে থাক না আমার এখানে এরকম করে হাওয়া আসছে। কেমন লাগছে? দু চারটে পুক করে ছবি তুলে নিলাম। কি বলবো আর কি করবো বুঝতে পারছি না। তো ব্লগটা আমি এভাবে আজকে শ্যুট করছি, আজকের মতো অ্যালাউ করো একটু, আর পাচ্ছি না, ভীষণ ঘুম আসছে আমার। ও বাড়িতে গিয়ে খুব খেটেছি, দিয়ে আর পাচ্ছি না। যা ভিডিওটাই করে আনিনি, ঘরটাকে আমি সাজালাম, আর ভিডিওটা করলাম না। তো থাক, যাই হোক, পরে তোমাদেরকে কোনো একদিন দেখাবো। আর কি বলতো, মা একা হাতে সব কিছু পারে না, বয়স হয়েছে তো। তো তারপরে ধরো মানে আমারও বিয়ে হয়ে গেছে, আমিও তো এসে ধরো এক সপ্তাহ দু সপ্তাহ মতো থাকতে পারি না যে সব কিছু গুটিয়ে পাঠিয়ে দেবো। এই মনে হয় এবারই হয়তো আজকে বাড়ি যাচ্ছি, তোমার 4 দিন থাকলাম টোটাল, দিয়ে ধরো বাড়ি যাচ্ছি। তো এর আগে ধরো একদিন কি দুদিন মাঝে থাকতে পাই, দিয়ে চলে যেতে হয়। তো সেখানে থেকে ধরো গোছাবো পাছাবো না একটু মনটা খোলা করে একটু কোথাও বেরোবো, কোনো কিছুই আর হয় না। তো এখন এসেছি ইট ভাটায়, ইট নিয়ে যাবে, আর গাড়িতেই যাবো তো সেই জন্য ধরো আমাকে বসিয়ে রেখেছে ভাটাতে। আমি কেন বারবার তোমার প্রেমে পড়ে যাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই যে পাগল হয়ে পড়ে যাই, আর কেন বারবার।
গাড়িতে কি আরামে যাচ্ছি মনে হচ্ছে না? নীল টাকা, ও বাবা, নীলকে তাকাতে বললে নীল জিভ বের করে।
মাটা দেখে নিলে রে।
ইটলিতে চলে আসবো। এটা ভগীরথপুরের মন্দির। এই কি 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 এটা কোথাকার? স্বরূপপুরের। এই দেখো পার্সোনাল ড্রাইভার খুঁজছি, তাও আমাকে দেখতে পাচ্ছি না গো।
কেমন ভিডিওটা হইলে
এই ড্রাইভার পুষিয়ে লাভ নেই, চিমটি মারছে ড্রাইভার, পাকা অসভ্য গো, ভীষণ অসভ্য ড্রাইভার, গায়ে চিমটি মারছে, ভাবা যায়?
দিন কি করছে রে?
আশ্চর্য, দেখতেও পাচ্ছে না আমি বিবাহিততা, যখন তখন লাইন মারার জন্য দেখো পাই চিমট মারছে বেটা।
তাল আছে, তাল আছে।
সারাদিন কিছু ভ্লগ করতে পারিনি।
ওইটাতে সেই মুখে টালছে।
এইসব খাবো আর ভাববো চিকন হবো, পাতলা হবো।
মা খেয়ে নিলে হ।